আসসালামু আলাইকুম, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি Masum Mahbub. প্রিয় দর্শক, আজকে দুটো প্রসঙ্গ নিয়ে আমি কথা বলতে চাই, একটা সিরিয়াতে এবং দ্বিতীয়টা বাংলাদেশ। এবং দুটোতে দু হাজার চব্বিশে এসে দুটো সফল বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে এবং এ দুটো বিষয়কে সম্পৃক্ত করব সঙ্গে যতগুলো অপপ্রচার ইরান এবং ভারত করছে, পাশাপাশি বিপ্লবের পরে কিভাবে সেই বিপ্লবকে ব্যর্থ করা হয় তার কিছু উদাহরণ তুলে ধরব আজকের এই আলোচনায়। প্রিয় দর্শক, প্রথমে সিরিয়া। সিরিয়াতে একটা বিপ্লব সংগঠিত হয়েছে। প্রিয় দর্শক, দু হাজার এগারোতে সিরিয়াতে অল্প কিছু মানুষ একটা বিপ্লব তৈরি করেছিল। সেখানে বলা হচ্ছিল একটা গণতন্ত্রের জন্য তারা লড়াই করবে, অর্থাৎ ছোট্ট একটা মিছিল তৈরি হয়েছিল গণতন্ত্র প্রতিষ্ঠায়, যেটাকে বলা হয়েছিল আরব বসন্ত। দু হাজার চব্বিশে এসে দেখা গেল এক মিলিয়ন মানুষ প্রাণ হারিয়েছিল কসাই বাশার আল আসাদের হাতে। তারপরও কি বিজয় ঠেকিয়ে রাখা গেছে? যায়নি, বিজয় এসেছে। যে আন্দোলনগুলো মানুষের আন্দোলন, সেটাকে আটকে রাখা যায় না। Sheikh Hasina পনেরো বছর তিনি চেষ্টা করেছিলেন এই আন্দোলনকে আটকে রাখতে, দমিয়ে রাখতে। গুম, হত্যা থেকে শুরু করে মানুষের উপরে এমন কোনো অত্যাচার নেই Sheikh Hasina বা তার পেটোয়া বাহিনী করেনি। আয়না ঘর প্রতিষ্ঠা করা হয়েছে, তারপরও কি গণ অভ্যুত্থান ঠেকিয়ে রাখা গেছে? কই সেই Sheikh Hasina? দেশ আছে, জনগণ আছে, পুলিশ আছে, র্যাব আছে, সেনাবাহিনী আছে, নেই Sheikh Hasina এবং আওয়ামী লীগ। পৃথিবীর ইতিহাসগুলো এরকমই। দেখবেন ফ্যাসিস্ট স্বৈরাচার তারা একটা সময় তাদের সকল ক্ষমতা দিয়ে টিকে থাকতে পারলেও মানুষ জেগে উঠলে তারা কিন্তু আর টিকে থাকতে পারে না। বাশার আল আসাদ এবং তার বাবা হাফিজ আল আসাদ চুয়ান্ন বছর সিরিয়াকে শাসন করেছেন। এখন অনেকেই বলবেন তারা চুয়ান্ন বছর কি করেছিলেন ক্ষমতায়, তারাও তো জনপ্রিয় ছিলেন বলেছিলেন না। বাশার আল আসাদের বাবা হাফিজ আল আসাদ তার বাবা সামরিক অফিসার ছিলেন। তিনি সামরিক কুর মাধ্যমে গণতান্ত্রিক সরকারের কাছ থেকে ক্ষমতা কেড়ে নিয়ে চুয়ান্ন বছর ধরে নিজে এবং তার ছেলে মিলে সিরিয়াকে শাসন করেছে। তাদেরকে জনগণ ক্ষমতায় বসায়নি। তার চেয়েও বড় ইন্টারেস্টিং ব্যাপার কি জানেন? একটি সুন্নি অধ্যুষিত রাষ্ট্রে, মানে সিরিয়াটা সুন্নিদের জনসংখ্যা সর্বাধিক, সেই দেশে শিয়াদের মধ্যে সবচেয়ে খারাপ জাতের যে শিয়া, সেই শিয়া হলেন বাশার আল আসাদ পরিবার। তারা মানুষের বুকের উপর পাড়া দিয়ে সিরিয়া শোষণ করেছেন।
বুঝতে পারছেন? ধরেন বাংলাদেশে এখন যদি শিয়ারা ক্ষমতা গ্রহণ করে, ধরেন আমাদের সেনাপ্রধান, যে কোনো একজন সেনাপ্রধান, তিনি শিয়া, তিনি সামরিক কু করলেন, করে ক্ষমতায় বসে বললেন আজ থেকে বাংলাদেশ শিয়া মতাবলম্বী হয়ে যাবে। অথচ বাংলাদেশে পঁচানব্বই না আটানব্বই পার্সেন্ট সুন্নি। ঠিক সিরিয়াতে একই অবস্থা হয়েছে, কারণ সিরিয়ার পাশে এসে দাঁড়িয়েছে আরেক শিয়া রাষ্ট্র ইরান। ইরান পৃথিবীতে সেই সব দেশকেই সাহায্য করে যারা শিয়া মতাবলম্বী। এখন আপনি প্রশ্ন করবেন, এটা কি তথ্য দিলেন মাসুম ভাই? ইরান তো ফিলিস্তিনকে সাহায্য করে। জি, ইরানে ফিলিস্তিনের ভিন্ন মিশন রয়েছে। পৃথিবীর আর একটা দেশের নাম বলেন, স্রেফ একটা দেশের নাম বলেন, শিয়া ইরান সেই দেশটিকে সাহায্য করেছে। একটা মুসলিম দেশের নাম বলেন। বাংলাদেশের Sheikh Hasina কে অবৈধ পথে ক্ষমতায় থাকতে যে কটা দেশ বাংলাদেশের পক্ষে দাঁড়িয়েছে তাদের নাম কি জানেন? এক নম্বরে ভারত, দুই নম্বর রাশিয়া, তিন নম্বর চীন, চার নম্বর ইরান। অবাক না? চীন আবার পাকি ভারত একসঙ্গে পাশে দাঁড়ালো কি করে? কারণ চীন ভারত শত্রু হলেও বাংলাদেশের বিষয় এ দুটো রাষ্ট্রের স্বার্থ প্রায় কাছাকাছি ছিল। শেষের দিকে চীন সরে গেছে। কেন সরে গেছে? ভারতের একটা ফর্মুলা Sheikh Hasina চীনের সঙ্গে অ্যাপ্লাই করতে গেছেন, ফেসে গেছে। ঠিক অভ্যুত্থানের আগ মুহূর্তে Sheikh Hasina র চীন সফরের সময় সে ঘটনাটি ঘটে যায়। তো সিরিয়াও মানে স্বৈরাচারদের প্রায় টাইপগুলো একই রকম হয়। Sheikh Hasina ও বাশার আল আসাদের ফর্মুলা মেনটেন করছিলেন। ধরেন এই মুহূর্তে ইরানের মিডিয়া কি প্রচার করছে? তুরস্ক বা বিদ্রোহীরা সিরিয়াকে ইসরায়েলের হাতে তুলে দিচ্ছে। কিন্তু পুরো তথ্যটাই সম্পূর্ণ মিথ্যে এবং বানোয়াট। পুরো পৃথিবী দেখছে এক, ইরান বলছে এক। আবার ইরানের এই গণমাধ্যমের খবরগুলো পৃথিবীর বিভিন্ন দেশে, বিশেষ করে ইরান দ্বারা যে রাষ্ট্রগুলো বেশি কি বলবো প্রভাবিত, বাংলাদেশ, পাকিস্তান, এই দেশগুলোতে এই খবরগুলো বেশি প্রচার হয়। পাকিস্তানও দেখবেন অনেকে এই খবরগুলো বেশি প্রচার করছে যে সিরিয়ার জাত গেল, সিরিয়া ইসরায়েলের হয়ে গেল। কেন? ইরান দ্বারা প্রভাবিত এই রাষ্ট্রগুলো। এখন আপনাকে একটা প্রশ্ন করি, বাংলাদেশে ইসলাম এনেছে কারা? বাংলাদেশে তো কোনো নবী রাসূল আসেনি। বাংলাদেশে যারা ইসলাম এনেছে তারা হলো অধিকাংশ ইরানের পীর আউলিয়ারা। দেখবেন বাংলাদেশে, পাকিস্তানে, ভারতে, সবচেয়ে বেশি ইরানে মাজার বেশি। আরব রাষ্ট্রে কোনো মাজার খুঁজে পাবেন না। যেই যেসব দেশের নবীরা এসছেন, রাসূলরা এসছেন, সেখানে কিন্তু কোনো মাজার নেই। কিন্তু অবাক বিষয়, সবচেয়ে বেশি মাজার কোথায়? ইরানে, তারপরে পাকিস্তানে, বাংলাদেশ। কারণ সেখান থেকে বিভিন্ন পীরেরা এসছেন, শাহ তুরকান, শাহজালাল, এরকম বহু পীরেরা আসছেন যারা বাংলাদেশে এসে ইসলাম প্রচার করেছে। তো তাদের ইসলাম প্রচারের মধ্যে এই মাজার প্রীতিটা রয়ে গেছে, মাজার নির্ভরতা রয়ে গেছে। আমরা ইরান প্রভাবিত আজকের না, এটা কয়েকশো বছর ধরে। এখন আসেন মূল প্রসঙ্গে। তো ইরানের গণমাধ্যমগুলো তারা প্রচার করছে যে বিদ্রোহীরা জোলানি কিংবা Erdogan বা তুরস্ক সিরিয়াকে তুলে দিচ্ছে ইসরায়েলের হাতে। আর দেখেন ইসরায়েল কি করছে, আটচল্লিশ ঘন্টায় পাঁচশোর উপর স্ট্রাইক চালিয়েছে সিরিয়ার ভেতরে। সিরিয়ার সকল সামরিক স্থাপনা, বিমান বাহিনীর স্থাপনা এবং নৌবাহিনী, স্থল বাহিনীর যত সামরিক কেন্দ্র উড়িয়ে দিচ্ছে আক্রমণ করে। এবার নিজেকে প্রশ্ন করেন, যদি বিদ্রোহীরা সিরিয়ার পক্ষেই হবে বা সিরিয়াকে ইরানের ইসরায়েলের হাতে তুলেই দেয়া হবে, তাহলে ইসরায়েল ওদের উপর আক্রমণ করছে কেন? কিন্তু মূল তথ্যটা কি? মূল তথ্যটা হলো এই বিদ্রোহীরা আগামী দিন, অর্থাৎ সিরিয়াকে শান্তিপূর্ণ একটা অবস্থানে এনে তারা আগামী দিন টার্গেট করবে বায়তুল মুকাদ্দাস। খুব ইন্টারেস্টিং পয়েন্ট। আপনারা জানেন যে ইরান ফিলিস্তিনকে সাহায্য করে, তাই তো? ফিলিস্তিন কি করছে জানেন? যখনই বিদ্রোহীরা সিরিয়াতে বিজয় লাভ করেছে, সবচেয়ে প্রথম যে স্টেটমেন্ট দিয়েছে সেটা কোন দেশ জানেন? ফিলিস্তিন। আল কাসাম বলেন বা হামাস বলেন, হামা হামাসের যিনি শীর্ষ নেতা, হামাসের সাবেক প্রধান ইসমাইল হানিয়ার পরে, মানে ইসমাইল হানিয়ার আগে যিনি প্রধান ছিলেন খালেদ মিশাল, কি বলেছে জানেন? অবশেষে সিরিয়া কসাই মুক্ত হয়েছে, স্বৈরাচার মুক্ত হয়েছে। খালেদ মিশেল সিরিয়াকে অভিনন্দন জানিয়েছে, বলেছে ইনশাআল্লাহ সিরিয়ার হাত ধরে ফিলিস্তিন মুক্ত হবে। এবার আপনি বলেন, আপনি কি শুনছেন আর কি বলছেন? যে ফিলিস্তিনের প্রধান নেতা বলছে সিরিয়া মুক্ত হলো, কসাই মুক্ত হলো, এবং এই সিরিয়া বাইতুল মুকাদ্দাস বিজয় ইরানের আর ফিলিস্তিনের পাশে থাকবে, আপনার বিশ্বাস হচ্ছে এই কথাটা? জি। এটা কে বলেছে? হামাস প্রধান। আপনি জানেন বাশার আল আসাদের কারাগার থেকে আল কাসাম ব্রিগেডের বহু কমান্ডারকে পাওয়া গেছে, যাদেরকে গ্রেফতার করে রাখা হয়েছিল। এদের তালিকা দিয়েছিল ইসরায়েল বাশার আল আসাদকে, এবং বাশার আল আসাদ এরা যখন সিরিয়াতে অবস্থান করছিল গ্রেফতার করে তার সেই কারাগারে রেখেছে, যেখানে যেই কারাগার থেকে কখনো মানুষ বেরিয়ে আসতে পারে না মৃত্যু ছাড়া। এবার বুঝছেন বাশার আল আসাদ কে? তারপরও একদল বলবে মাসুম ভাই সঠিক বলছেন না। ভাই, যাদের মনে হচ্ছে তারা আমার ভিডিও ধারে কাছে আইসেন না, ওইসব মূর্খ গণ্ড মূর্খদের জন্য আমি ভিডিও বানাই না।
আমি সাংবাদিকতা করি আপনাদেরকে সত্যটা বলার জন্য। কেন? আমার মুখ থেকে একটা মিথ্যা বেরিয়ে গেলে হয়তো আমি আজকে খুশি, মানে একটা মিথ্যে বলে ভিউ পেলাম, কিন্তু মৃত্যু পর্যন্ত এই মিথ্যেগুলি আপনাদের কানে পৌঁছবে এবং আল্লাহর কাছে আমার ভাগ্যে গুনাহ লেখা হবে। কেন আমি সামান্য একটা কাজের জন্য, ভিউর জন্য আমি আপনাদের মিথ্যা বলে পাপ কামাই করব? আগুনে তো আমি যাব, আপনি তো যাবেন না। তো এই মিথ্যে কাজটা আমি কেন করব? আমি তো একজন মুসলমান, প্র্যাকটিক্যাল প্র্যাকটিসিং মুসলিম আমি। তো আসেন, বাংলাদেশে হাসিনার পতনের পর ভারতের মিডিয়াগুলো কি করছে দেখছেন? কিন্তু বাংলাদেশে কি তা ঘটছে? ঘটছে না। ভারতের মিডিয়া বলছে বাংলাদেশের সমস্ত হিন্দু মেরে ফেলছে, মন্দির ভেঙে ফেলছে, হিন্দুদেরকে যা খুশি তাই করছে। তাদের এই মায়াকান্না দেখছেন ভারতের গণমাধ্যমের। আসলে কি বাংলাদেশে তা ঘটছে? ঘটছে না। কিন্তু যারা ভারতের মিডিয়া দেখছে, ওপার থেকে হোক পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, তারা কি ভাবছে যে বাংলাদেশকে নৃশংস একটা দেশ, তারা সংখ্যালঘুদের কিভাবে শেষ করে ফেলছে মেরে। আসলে কি সত্য? সত্য না। ঠিক ইরান এই কাজটি করছে। সিরিয়াতে ঘটছে কি আর ইরান বলছে কি, বুঝতে পারছেন? ইরান এবং ভারতের এই চরিত্রটা একই রকম। এবং জানেন ইরানের সবচেয়ে বন্ধু রাষ্ট্রকে? ভারত। ভারতের বন্ধু রাষ্ট্রকে? ইরান। এই সত্য জানেন তো? একটু ঘাটবেন, জেনে যাবেন। পাকিস্তানের সাথে লড়াই বাঁধলে, পাকিস্তানের সাথে ভারতের লড়াই বাজলে যতবারই বেজেছে, ইরান কিন্তু ভারতকে সাহায্য করেছে, পাকিস্তানকে করেনি। ওই যে শুরুতে বললাম, ইরানের একটা মুসলিম বন্ধু রাষ্ট্রের নাম বলেন নাই। তারা কাদেরকে সাহায্য করে? লেবাননের Hizbullah যারা শিয়া, ইয়েমেনের হুতি যারা শিয়া, ইরাকের রেজিস্ট্যান্স তারা শিয়া, তারা কিন্তু কেউ সুন্নি না। একটা মুসলিম দেশের নাম বলেন। তো ইরানকে এই আচরণ থেকে বেরিয়ে আসতে হবে। যদি ইরান এই আচরণ থেকে বেরিয়ে আসে, আমরা বিশ্বাস করি মধ্যপ্রাচ্যে ইরান যে শক্তি অর্জন করছে এটা মুসলমানদের কাজে লাগবে এবং ইরান হবে আগামী দিনে মুসলমানদের নেতা। আমরা ইরানকে ভালোবাসি, কিন্তু ওই নীতিটাকে ভালোবাসি না যেটা দখলদারিত্বের নীতি বা শিয়া সুন্নি বিভাজনের নীতি। এর অর্থই না আমি সৌদি আরবের প্রশংসা করেছি, সৌদি আরবের কিন্তু প্রসঙ্গ এখানে টানিই নি, কেউ আবার আলাদা করবেন না, একটু বেশি বুদ্ধিমানরা এই কাজটা করে। আসেন দ্বিতীয় যে প্রসঙ্গটা, বাংলাদেশের Sheikh Hasina পতনের পর একদল বলেছে আগেই তো ভালো ছিলাম। সিরিয়াতে এখন একদল বলে বাশার আল আসাদের সময় তো আমরা ভালো ছিলাম। মিলে যায় কিনা দেখেন সবগুলি, দেখবেন গণমাধ্যমগুলোতে, আগে তো আমরা ভালো ছিলাম। বর্তমানে কারা ক্ষমতায় বসছেন? অন্তর্বর্তীকালীন সরকার।
তারা আগামী বছর একটা ইলেকশন দেবে। সিরিয়ার অর্থ সংকট রয়েছে। সিরিয়ার ভেতরে এই মুহূর্তে আস্তে আস্তে নতুন করে পুলিশ কাজ করছে, বিদ্রোহীরা তারা দেশে শান্তি প্রতিষ্ঠা কাজ করছে। সিরিয়ার তেল ক্ষেত্রগুলো এগুলো দখলে রয়েছে কার জানেন? এগুলো দখলে রয়েছে ইসরায়েল আমেরিকার সমর্থিত পিকেকের হাতে। তুর্কি বাহিনী এবং বিদ্রোহীরা সেই জায়গাগুলোতে মানবিজ, তেল রিফাত, রাকা সেখানে অভিযান চালিয়ে সেগুলো পুনরুদ্ধার করছে। অর্থাৎ সিরিয়ার সম্পদ সিরিয়ার হাতে আসবে। কিন্তু কুর্দিদের একাংশ চাইছে তাদেরকে একটা রাষ্ট্র গঠনের সুযোগ দিবে ইসরায়েল আমেরিকা, বিনিময়ে তারা তেল ক্ষেত্রগুলো আমেরিকাকে দিয়ে দিবে। এখন প্রশ্ন করবেন আমেরিকার ইন্টারেস্ট কি? আমেরিকা সিরিয়াতে আসছে সম্পদ লুট করতে, এবং যেই সব অঞ্চলে সিরিয়ার তেল ক্ষেত্র সেই জায়গাগুলো তারা দখল করছে। যখন তুরস্ক তার বাহিনী দিয়ে বিদ্রোহীদের দিয়ে এখন তাদের ধোলাই শুরু করেছে, অর্থাৎ বাশার আল আসাদকে পতন ঘটিয়ে এখন কুর্দিদের দিকে এগুচ্ছে বাহিনী, তখন আমেরিকার গলা শুকিয়ে গেছে, হাই হাই আমাদের তো খাওয়া শেষ। তখন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন এবার তুরস্কে যাচ্ছেন, Erdogan এর সাথে বৈঠক করবেন তাদের চাওয়া পাওয়া বলার জন্য। আমেরিকা যাতে এখানে নাক গলাতে না পারে, তুরস্ক কি করছে? রাশিয়াকেও তারা সিরিয়াতে রাখতে চাইছে। তুরস্কের রাজনীতিটা দেখলেন যে এককভাবে আমেরিকা যদি এখান থেকে লুটপাট বা বড় কিছু করতে চায়, রাশিয়াকেও সিরিয়াতে রাখছে। রাশিয়াকে খেদাচ্ছে না, ইরানকে কিন্তু খেদানো হয়েছে। রাশিয়াকে খেদাচ্ছে না কেন? তুরস্ক রাশিয়াকে বোঝাতে চায় যে তোমরা মানুষের পারসেপশন বোঝো, মানুষের ইচ্ছাটাকে বোঝো। তোমরা যে মানুষগুলো মারছো এতদিন, সে মানুষগুলো তোমাদের শত্রু ছিল না, তোমরা তো ইরানের মদদে মেরেছো। আসো এবার যারা সিরিয়াকে গঠন করতে চায় তাদের ইচ্ছে মতো তোমরা কাজ করো। দেখেন সিরিয়াতে কে ছিল? সিরিয়াটা দখল করছে কারা? কুর্দিরা। কুর্দিরা কারা? ইরানে কুর্দি আছে, তুর্কি কুর্দি আছে, তারপর ধরেন বিভিন্ন জায়গা থেকে কুর্দিদেরকে এনে সিরিয়াতে বসিয়েছে কে? আমেরিকা। কিন্তু মূলত যারা পঞ্চাশ লক্ষ সিরিয়ান যারা তুরস্কে আশ্রয় নিয়েছে তারা হলো তুরস্ক সিরিয়ার প্রকৃত মালিক। মানে যারা সিরিয়ার প্রকৃত মালিক তাদেরকে মেরে ফেলছে এবং তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। বাংলাদেশের প্রকৃত মালিক আমরা যারা, আমাদেরকে বের করে দিয়ে যারা বিভিন্ন দেশ থেকে এসে বসছে তারা মালিক বনে গেছে। বিষয়টা হলো এরকম। তো তুরস্ক সেই সব সিরিয়ানদের আবার তুরস্কে নিয়ে সিরিয়াতে আনছে, তাদের দেশ তাদেরকে ফেরত দিচ্ছে। এখন ইসরায়েল আমেরিকা চাইছে যে কোনোভাবে কুর্দিদের একটা রাষ্ট্র গঠন করতে। কুর্দিদের মধ্যে আবার দেখেন দুইটা পার্থক্য আছে। কিরকম? আমেরিকা ইসরায়েল কুর্দিদের একটা গ্রুপকে সশস্ত্র সন্ত্রাসী বানিয়েছে। কেন বানিয়েছে? এই কুর্দিদের মাধ্যমে ইরান, তুরস্ক, পাকিস্তান একটা ভৌগোলিক ম্যাপ আছে, একদিন এটা বিশ্লেষণ করব। তাদের মধ্যে একটা অসন্তোষ তৈরি করার জন্য একটা বিকল্প রাষ্ট্র তৈরির স্বপ্ন দেখিয়ে রেখেছে কুর্দিদের মধ্যে। তো এই সশস্ত্র সন্ত্রাসী কুর্দিরা, পিকেকেরা, এরা কুর্দিদের মধ্যে কিন্তু দুইটা গ্রুপ, একটা হলো ইসলাম প্রিয়, একটা হলো সেকুলার, মানে আমাদের যেটা আমরা বামপন্থী কমিউনিস্ট বলি। বাংলাদেশে দেখবেন পাবনার আতাইকুলা, কুষ্টিয়ার ঝিনাইদহ টিনাইদা দেখবেন প্রচুর সন্ত্রাসী ছিল এই চরমপন্থীরা। তো এরা অস্ত্র নিয়ে মানুষকে জিম্মি করতো। তো কুর্দিদের মধ্যে এরকম একটা গ্রুপ আছে, এরা নামাজ কালামের ধার কাছেও যায় না, শুক্রবার কি ঈদের নামাজও পড়ে না। আর কুর্দিদের মধ্যে আরেকটা গ্রুপ আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, এরা খুবই ধার্মিক। তো ওই সন্ত্রাসী কুর্দিরা অন্য কুর্দিদেরকে অস্ত্রের মুখে জিম্মি করে তাদেরকে তাদের গ্রুপে বা তাদের দলে যোগ দেওয়া। দর্শক, তো সেই সব সন্ত্রাসী কুর্দিরা ইসলাম প্রিয় কুর্দি নারীদেরকে জোর করে এনে দলে ফেরায়, পুরুষদেরকে জোর করে এনে দলে ফেরায়। তারা তাদের দলে যারা না ভেরে তাদের উপর অত্যাচার করে, নির্যাতন করে, হত্যা করে। অর্থাৎ পুরো কুর্দি জাতি গোষ্ঠীটা খারাপ না। তো বিষয়টা খেয়াল করবেন। এখন তুরস্ক এবং সিরিয়ার বিদ্রোহীদের টার্গেট হলো যেসব অঞ্চল কুর্দিরা দখল করেছে সেটা ফিরিয়ে আনা, এবং তারা অনেকখানি ফিরিয়েও এনেছে। কিন্তু আমেরিকা ইসরায়েল তাদের একটা রাষ্ট্র গঠন করে দিতে চায়, যার মাধ্যমে তারা তাদের স্বার্থগুলো সিরিয়া থেকে তারা আদায় করবে। এখন দুটো প্রশ্ন আপনাদের মাঝে আসছে। Sheikh Hasina যখন বাংলাদেশে ছিলেন, আগেই তো ভালো ছিলাম এই কথাটা বলা হচ্ছে, আসলে কি আমরা ভালো ছিলাম? যদি ভালো থাকি তাহলে গণবিপ্লবের ডাক আসলো কেন? গণবিপ্লবের সকল শ্রেণীর মানুষ নেমে আসলো কেন? বাংলাদেশের অবস্থাটা বাংলাদেশের ভেতর থেকে যারা থাকেন তারা ভালো জানেন, নাকি ওপারের মানুষ ভালো জানেন, অর্থাৎ ভারতের মানুষ? দ্বিতীয়, সিরিয়াতে যদি বিদ্রোহীরা ইসরায়েলের চর হবে বা বিদ্রোহীদেরকে ইসরায়েল নামিয়ে থাকে, তাহলে প্রশ্ন করেন, বিদ্রোহীরা যখন তারা একসঙ্গে আলেপ্পো হয়ে মুভ করলো, তখন সকল সিরিয়ানরা তাদেরকে welcome করলো কেন? এবং এত দ্রুত মাত্র বারো দিনে পুরো সিরিয়া তারা দখল করলো কি করে? তাদের জন্য মানুষের দরজাগুলো খুলে গেল কেন? নাম্বার দুই, ইরান যদি মুসলমানদের ভালোই চাইবে তাহলে কসাই আসাদকে সমর্থন করলো কেন? কসাই আসাদের পক্ষ নিয়ে প্রায় এক লক্ষ সেনাদের মাধ্যমে, প্রক্সি বাহিনীর মাধ্যমে সিরিয়াতে লক্ষ লক্ষ সুন্নিদের মারল কেন? ইরানের এই দায় শোধ করতে হবে। তিন নম্বর, ফিলিস্তিনের পক্ষে তো আমরা সবাই দাঁড়িয়েছি, সেই ফিলিস্তিনের হামাস কেন সিরিয়ার বিদ্রোহী গ্রুপ জোলানি বাহিনীকে অভিনন্দন জানিয়েছে, এবং তারা কেন বলছে ইনশাআল্লাহ এবার সিরিয়ার নেতৃত্বে ফিলিস্তিনিরা এক হয়ে বাইতুল মুকাদ্দাস দখল করবে, মানে পুনরুদ্ধার করবে। এই স্বপ্ন যখন ফিলিস্তিনিরা দেখে তখন আপনি কেন দেখছেন না? দর্শক, এর উত্তর অবশ্যই আমাকে জানাবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।